বৈশাখ মাস চলে এলো আর আম খাবো না তা কি কখনো হয়? আর যেখানে এত গরম পড়েছে হাইড্রেটেড থাকা তো দরকার, তাই জন্য আমিও দেরি না করে বানিয়ে ফেললাম আম পোড়ার শরবত। তো প্রথমেই আমগুলোকে আমি ভালো করে পুড়িয়ে নেব, কিন্তু হ্যাঁ একটু ধৈর্য ধরে পোড়াতে হবে। যদি বাই চান্স গ্যাস বাড়িয়ে দাও আমগুলো তো পুড়বেই, আর মাও তোমাকে কচু কাটা করবে। আমগুলো পুড়তে পুড়তে আমি জিরেটাকে একটু রোস্ট করে গুঁড়িয়ে নেব, তাতে জিরের কাঁচা গন্ধও থাকে না আর খেতেও বেশ লাগে। আমগুলো পোড়াতেই যা সময় লাগে, না হলে প্রসেসটা কিন্তু খুবই ইজি। তো আমগুলো ঠান্ডা হয়ে গেলে আমি আমের পাল্পটা ভালো করে বের করে নেব, আর তার মধ্যে একে একে চিনি, ভাজা জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও বিট নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেই মশলাগুলো দিয়ে আমি আমগুলোকে মেখেছিলাম সেই মশলাটা দিয়েই আমি গ্লাসের বাইরেটা ভালো করে একটু ড্রেসিং করে নেব, আর একটু পুদিনা পাতাও কেটে রেখেছি যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। বিশ্বাস করো একটা আলাদাই মানে সেরা রিফ্রেশিং গন্ধ আসছিল এটা থেকে। পরে আমি একটু চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, এতে একটা আলাদাই ঝাল ঝাল ফ্লেভার আসছিল। আবার কি গ্লাসে ঢালো আর your Aam Porar Sorbot is ready.